হিম কুয়াশার কলরবে মাতব পিঠা উৎসবে, এই স্লোগানকে সামনে রেখে রাজধানীর গুলশান এক নম্বর কর্পোরেট অফিসে দেশের অন্যতম সেরা আবাসন কোম্পানি প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেড প্রতি বছরের ন্যায় এবারও শীতকালকে উপলক্ষ করে আটই জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত শুরু করেছে একক আবাসন মেলা এবং পিঠা উৎসব। আট জানুয়ারি সকালে পিঠা উৎসবের শুভ সূচনা করেন কোম্পানির চেয়ারম্যান মুস্তাফিজুল হুদা। আর কেক কেটে একক আবাসন মেলার যাত্রা শুরু করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রওশন আল মাহমুদ।
প্রিমিয়াম আসলে একটা পরিবার। আমরা সর্বদা সবসময় চেষ্টা করেছি সকল গ্রাহককে একটা ছাদের নিচে এসে একে অপরের সাথে পরিচয় করিয়ে দিতে।
এ সময় উপস্থিত ছিলেন পরিচালক নাজনীন আক্তার, উপদেষ্টা Nurul Islam, head of business Rezaul Karim, marketing বিভাগের জেনারেল ম্যানেজার ও গ্রুপ লিডার শিমুল সরকার, মাহিন ইসলাম, সোহাগ খান ও সাইমন আরাফত সহ কোম্পানির সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
আমাদের এই প্রতিষ্ঠান প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেড এদেশের কৃষ্টি কালচারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। পিঠা উৎসবটা আমরা অনেক জাঁকজমকপূর্ণভাবে করে থাকি।
আপনারা জানেন, বাংলাদেশের রিয়েল এস্টেট সেক্টরের অন্যতম বৃহৎ পিঠা উৎসব করে থাকে প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেড, যেখানে আমাদের গ্রাহক তথা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা আমাদের পিঠা উৎসব ও একক আবাসন মেলায় এসে মতবিনিময় করেন এবং সেই সাথে একটি মেলবন্ধন তৈরি করেন।
এই প্রতিষ্ঠান শুধু প্লটই বিক্রি করে না, মানুষের একটা আস্থার প্রতীক হিসাবেও কাজ করছে এবং এটা ইতিমধ্যে বাংলাদেশের জনগণের কাছে প্রিমিয়াম হোল্ডিংস একটি উল্লেখযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে।
আপনারা জানেন যে রিয়েল এস্টেট মানে এই নয় যে শুধু আমাদের এখানে ফ্ল্যাট বা প্লট বিক্রি করতে হবে। রিয়েল এস্টেট হলো একটা আস্থার জায়গা এবং এই আস্থার জায়গাটা গড়ে তোলার জন্য পিঠা উৎসব বড় একটা নিয়ামক।
সফলতার সাথে সামাজিক এবং সাংস্কৃতিক দায়িত্ব পালন করা একটা কোম্পানির অন্যতম কর্তব্য বলে আমরা মনে করি। তারই প্রতিফলন হচ্ছে পিঠা উৎসব দুই হাজার ছাব্বিশ।
বরাবরের ন্যায় এবারও অন্যতম বৃহৎ পরিসরে পিঠা উৎসব ও একক আবাসন মেলা আয়োজন করেছে প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেড পরিবার, যেখানে রয়েছে বাহারি রকমের পিঠা, যা আমাদের গ্রামীণ ঐতিহ্যকে ধারণ করে।
প্রিমিয়াম হোল্ডিংস অ্যাকচুয়ালি আপনার সম্পর্কে বিশ্বাসী। শুধুমাত্র ব্যবসা লেনদেন এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে না। অ্যাকচুয়ালি সব কিছুরই প্রয়োজন হয়, সামাজিকতা, সংস্কৃতির সাথে থাকতে হয়।
পিঠা উৎসবের সাথে ফুচকা, ঝালমুড়ি, কফি শপ ও হাতে মেহেদির আয়োজন থাকছে এই মেলাতে। একক আবাসন মেলা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকছে।